তোমার চোখে চশমা নেই কেন?
হারিয়ে গেছে।
কিভাবে?
যেদিন থেকে তুমি হারিয়ে গেছো আমার জীবন থেকে সেদিন থেকেই।
চশমা ছাড়া তোমার সমস্যা হয় না?
তুমি ছাড়া সেখানে জীবনটা অন্ধকার হয়ে গেছে, সেখানে চশমা দিয়ে কি হবে?
তোমার কথাগুলো কেমন জড়িয়ে যাচ্ছে কেন?
গলাটা চেপে আসছে।
পানির পিপাসা পেয়েছো? পানি দেবো কি?
সেখানে সাগর শুকিয়ে কষ্টের পাহাড় করছে, সেখানে এক গ্লাস পানি নিতে কি আর হবে?
চোখ কচলাছো কেন?
মনে হয় বুড়ো ভেঙে আস পড়েছে।
কাছে এসো দেখি চোখে কি পড়েছে। মেয়েটি ছেলেটির চোখের কোণ থেকে এক ফোঁটা অশ্রু নিয়ে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে।
কি দেখছে এভাবে?
মেয়েটি চোখের জল ছেড়ে দিয়ে ছেলেটিকে বলল, তুমি কি আমাকে ভালোবাসো?
আমার চোখের অসুখের প্রশ্ন করে শোনো, অশ্রু কি বলে?